আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের CQ solve ক্লাসে। তো তোমরা যারা হচ্ছে আগের ক্লাসগুলো করছো থিওরি, তো তোমাদের CQ solve করতে কোনো ধরনের সমস্যা হবে না, স্বাভাবিক এই ধরনের CQ তোমরা ইজিলি সলভ করে ফেলতে পারবা। তাও যাদের একটু সমস্যা হবে তাদের জন্য, এবং হচ্ছে যারা ক্লাসগুলো করো নাই বা পরীক্ষার আগে তো হচ্ছে এত বড় ক্লাস 3-4টা ক্লাস তো তুমি করতে পারবা না, তাই না? এজন্য হচ্ছে যাতে তুমি পরীক্ষার আগে জাস্ট এগুলো 1x, 1.5x বা 2x স্পিডে দেখা যাইতে পারো, কারণ বোর্ড পরীক্ষা বলো আর টেস্ট পরীক্ষা বলো মোটামুটি সিমিলার টাইপের কোয়েশ্চেনই আসলে করা হয়, বুঝছো, যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের সাথে মিল থাকে। তো চলো শুরু করা যাক। তো প্রথমত হচ্ছে আমরা একটা জিনিস জানবো এই প্রশ্নটা সলভ করার আগে, এক্স ওয়াই ইকুয়াল টু যদি হচ্ছে এ বি এরকম লিখি, তাহলে এখান থেকে আমরা বলতে পারি এক্স ইকুয়াল টু এ আর হচ্ছে ওয়াই ইকুয়াল টু বি, এটা আমরা সবাই জানি। আর যদি না জানো এখন থেকে জেনে রাখবা যে এক্স ওয়াই ইকুয়াল টু যদি হচ্ছে এ বি লিখি আমরা এক্স ইকুয়াল টু এ লিখতে পারি, ওয়াই ইকুয়াল টু বি লিখতে পারি। তো দেখো হচ্ছে ক নাম্বারটা সলভ করবো। মনে রাখবা যে ক নাম্বারটা হচ্ছে সাধারণত কি থাকে, হয় উৎপাদকের বিশ্লেষণ থাকবে সাধারণত ওই যে এই থার্ড চ্যাপ্টারের ক্ষেত্রে বীজগাণিতিক রাশির ক্ষেত্রে হয় থাকবে কি উৎপাদকের বিশ্লেষণ, না হয় থাকবে হচ্ছে এই টাইপের কিছু কোয়েশ্চেন। তো ক নাম্বারের সাথে আসলে উদ্দীপকের তেমন কোনো কিছু মিল থাকে না বেশিরভাগ ক্ষেত্রেই, অনেক সময় থাকতে পারে। তো এখানে দেখো similar X Y equal to A B এই টাইপের এটাও। তো এটার ক্ষেত্রে আমরা কি করব যে 2p plus Q equal to লিখবো হচ্ছে 7 আর কিউ ইকুয়াল টু লিখবো হচ্ছে 5। আমি আশা করি বুঝতে পারছো কেন লিখছি, জাস্ট এটার মতোই। এখন কিউ এর মান কি এখানে যদি বসায় দিই তাহলে দেখো তো কি থাকে, 2p plus 5 equal to কত হচ্ছে 7, বা 2p equal to হচ্ছে 7 এর থেকে যদি 5 চলে যায় তার মানে হচ্ছে থাকে 2, বা হচ্ছে পি ইকুয়াল টু আমরা বলতে পারি কত, পি ইকুয়াল টু হচ্ছে 2 2 দা ভাগ করলে থাকে হচ্ছে 1, তার মানে হচ্ছে পি ইকুয়াল টু কত 1, আর কিউ ইকুয়াল টু তো আমরা জানি কত হচ্ছে এখানে 5 দেওয়াই আছে, তার মানে হচ্ছে আমাদেরকে জানতে চাইছে পি কিউ ইকুয়াল টু কত, তার মানে পি কিউ ইকুয়াল টু 1 এবং হচ্ছে 5। তো এটাই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি বোঝা গেছে, আশা করি বোঝা গেছে। তো চলে যাই আমরা হচ্ছে আমাদের পরবর্তী খ নাম্বার। তো দেখো এখানে হচ্ছে কোয়েশ্চেনটা আছে। তো খ নাম্বারে আমাদেরকে কি চাইছে দেখো, একটু বড় করে দিই। দেখো আমাদের কাছে দুইটা মান দেয়া আছে, এখান থেকে আমাদেরকে কি করতে হবে, দুইটা মান দেয়া আছে আমাদেরকে এখানে এখান থেকে আমাদেরকে খ করতে হবে, গ করতে হবে। তো বুঝতেই তো পারতেছো যেহেতু এক্সের সাথে সম্পর্কিত, এখানে ওয়াই এর কোনো কিছু নাই, তার মানে হচ্ছে এখান থেকে আমাদেরকে এই মানটা বের করতে হবে। তো এই ম্যাথটা তোমরা ভালোভাবে বুঝবা, বোঝাটা কিন্তু খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তুমি যদি বুঝো, একটু ভালোভাবে বুঝো যে কেমনে কেমনে আমরা অ্যাপ্রোচ করতেছি, আগাইতেছি, তাহলে ধরো হচ্ছে তোমাকে যে এইরকম ম্যাথ দিবে এরকম না, একটু এটার থেকে একটু মানে হচ্ছে উল্টাপাল্টা দিবে আর কি। ধরো হচ্ছে একটু ঘুরায় দিবে, মাইনাস দেওয়া থাকতে পারে, অথবা এন একটা প্লাস দেওয়া থাকতে পারে, এখানে একটা প্লাস দেওয়া থাকতে পারে, মানে একটু ঘুরায় দিবে আর কি, যাতে ঘুরায় দিলেও তুমি পারো। এই জন্য এটা বুঝবা। আসলে এটা তো আসলে সৃজনশীল তো তোমাদের নিজেদের সলভ করা উচিত, কিন্তু যেহেতু আমি তোমাকে করাই দিতেছি বা নিজে করে দিচ্ছি, তোমার কাজ হচ্ছে বোঝা যে কিভাবে আমরা হচ্ছে অ্যাপ্রোচটা করতেছি। তো চলো শুরু করি। তো এইটুকু তো বুঝছি আমরা যে খ নাম্বার প্রশ্নের আনসার এখান থেকে আসবে, এটা তোমার বুঝে ফেলতে হবে। তো চলো এটাকে ফিক্সড করে দিলাম। তো আমাদের খ নাম্বার এখানে কি, এখানে দেয়া আছে হচ্ছে কত, x to the power 4 plus x to the power minus 4 equal to হচ্ছে 119। তো তোমরা সবাই জানো, আর যদি না জানো তাহলে কি এখান থেকে জেনে রাখবা, তাই তো? X to the power minus 1 equal to 1 by x, x to the power minus 2 equal to কি লিখতে পারি, 1 by x square, x to the power minus 4 equal to কি লিখবো, 1 by x to the power 4। এগুলো হচ্ছে জানতে হবে আমাদের। তাহলে এখান থেকে আমরা কি লিখবো, বা x to the power 4 plus 1 by x to the power 4 equal to কত, 119। বা এখানে আমাদেরকে কি করতে হবে, সূত্র ফেলতে হবে। যত বড় সংখ্যা দেখবা যে x to the power 4 বা এক্স স্কোয়ার যদি থাকে, তোমাদেরকে একটা সিম্পলিফাই ফর্মুলা এক্স স্কোয়ার আছে, দেখো এখানে আছে, তার মানে কি করতে হবে, আমাদেরকে ছোট করতে হবে, তাই না? তাহলে x square whole square plus হচ্ছে 1 by x square whole square equal to কত, 119। তো এখান থেকে আমরা কি সূত্র অ্যাপ্লাই করতে পারি, a square plus b square. এখন a square plus b square সূত্রের ক্ষেত্রে তোমাদের দুইটা সূত্র আসে, তাই না? একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আর একটা হচ্ছে a minus b whole square plus 2ab। তো এই ক্ষেত্রে তোমরা মনে রাখবা হচ্ছে এখান থেকে যখন আমরা হচ্ছে যাব, ফার্স্ট সূত্রটা আমরা হচ্ছে ফেলবো a square plus b square সমান a plus b whole square minus 2ab, এই সূত্রটাই আমরা ফেলবো। তাহলে কি a plus b whole square minus 2ab, এখানে এর মান কিন্তু কত, এক্স স্কোয়ার, এ মানে কি এক্স স্কোয়ার, দেখো এ মানে কি x square, a square plus b square, a মানে কি এক্স স্কোয়ার আর বি মানে কি 1 বাই এক্স স্কোয়ার। তাহলে a square plus b square সমান কি a plus b whole square minus 2ab equal to কত, 119।
বা x square plus one by x square whole square। দেখো এটা এটা কাটা আমরা সবাই জানি, উপরে নিচে কাটা, এটাকে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে 119 প্লাস 2, বা আমরা লিখতে পারি x square plus one by x square, এই স্কোয়ারে আমরা হচ্ছে ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে কত 119 আর 2 121, বা এখান থেকে বলতে পারি x square plus one by x square equal to কত, ইকুয়াল টু হচ্ছে 11। 11-র স্কোয়ার করলে 121 পাওয়া যায়, 12-র স্কোয়ার করলে মনে রাখবো এগুলো, 11-র স্কোয়ার করলে 121, 12কে করলে 144, 13কে করলে 169, 14কে করলে 196, 15কে করলে 225, এগুলো মনে রাখতে হবে। 16রে করলে 254 সম্ভবত। আচ্ছা, এগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আচ্ছা, 16রে সম্ভবত 254 না 56, 56 সম্ভবত। এগুলো মনে রাখবো, বুঝছো, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে এই পর্যন্ত তো আমাদের হইছে। তো দেখো এখন কিন্তু দেখো, এখন যদি আমরা হচ্ছে লসাগু নেই তাহলে কি ঘটবে, লসাগু নিলে দেখো কি ঘটবে, নিচে থাকবে এক্স স্কোয়ার আর উপরে থাকবে x to the power 4, তাহলে কিন্তু আমাদেরকে কি প্রমাণের সাথে মিলে না। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে আবার এটাকে সূত্র ফেলতে হবে। কি সূত্র ফেলবো, A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস কি one by x whole square, A square plus B square equal to কত 11, বা এখান থেকে বলবো A square plus B square মানে কি A plus B whole square minus 2ab, আর একটা সূত্র হইতে পারে A minus B whole square plus 2ab। দেখো এখন আমাদেরকে ডিসিশন নিতে হবে যে আমরা কোন সূত্রটা আসলে ফেলবো। দ্বিতীয়বার গিয়ে আমরা ডিসিশন নিব যে কোন সূত্র ফেলবো, A minus B whole square plus 2ab ফেলবো না A plus B whole square 2ab ফেলবো। এটা ডিপেন্ডস করবো হচ্ছে এইটার উপর, এই যে মাইনাস, এখানে কি ওয়ানের আগে মাইনাস আছে না প্লাস আছে। যদি এখানে মাইনাস থাকে, ভালো করে বুঝবা, এখানে যদি মাইনাস থাকে তাহলে আমরা মাইনাসের সূত্র ফেলবো A minus B whole square plus 2ab। আর যদি এখানে প্লাস থাকে তাহলে আমরা ফেলবো A plus B whole square minus 2ab। আশা করি বোঝা গেছে। তাহলে যেহেতু মাইনাস, এই জন্য আমরা কি সূত্র ফেলবো, মাইনাসের সূত্র ফেলবো। A square plus B square সমান কি A minus B whole square plus 2ab, এই সূত্র ফেলবো। ওকে, আশা করি বোঝা গেছে। বা x minus one by x whole square equal to হচ্ছে 11 মাইনাস 2, বা x minus one by x whole স্কোয়ারের এই পাশে নিয়ে নেই কত হচ্ছে 9, বা x minus one by x equal to কত হচ্ছে 3।
তো আশা করি আমরা বুঝতেছি। তো এই পর্যন্ত আসলে বুঝলে আসলে অঙ্ক মোটামুটি আমাদের প্রায় শেষ হয়ে গেছে। তো এখান থেকে আমরা হচ্ছে বলতে পারি বা এক্স মাইনাস ওয়ান বাই, এটা বসাই দিলাম, one by x equal to কত হচ্ছে থ্রি, বা এক্স যদি লসাগু নেই x x square minus one equal to কত হচ্ছে থ্রি, বা এখান থেকে বলতে পারো x square minus one equal to three x, বা x square minus three x minus one equal to হচ্ছে জিরো। তো এটাই কিন্তু আমাদের আনসার জানতে চাইছে। তো পরীক্ষায় এখন তোমাদের কি আসতে পারে, এটা হুবহু আসতেই পারে, সিম্পল। এটা না এসা তোমাকে জাস্ট এই মানটা চেঞ্জ করে এরকম দিতে পারে, যে কি দিতে পারে, এরকম দিতে পারে। ধরো হচ্ছে আমি লাল কলম দিয়ে লিখে দিই, এরকম দিতে পারে যে x square minus three x plus one equal to zero, এখানে প্রমাণ করো plus one equal to zero. কালো কলমটা তো দেখা যাইতেছে না ভালোভাবে, সাদা দিয়ে লিখি। ধরো হচ্ছে তোমাকে একটা প্রমাণ দিল, যে কি প্রমাণ করতে হবে তোমাকে, প্রমাণ করতে হবে যে এইরকম, এটা প্রমাণ করতে হবে x square minus three x plus one equal to zero প্রমাণ করবা, এটা প্রমাণ করবা। তোমাদের কাজ হচ্ছে এটা প্রমাণ করবা। তো কিভাবে করবা আমি কিন্তু বলে দিছি অলরেডি। এই পর্যন্ত আসার পর, এই পর্যন্ত আসার পর, এই পর্যন্ত কিন্তু সব কিছু সেম থাকবে, বুঝছো? এই পর্যন্ত সব কিছু সেম থাকবে। যেহেতু এখানে একটা প্লাস আছে, প্লাস ওয়ান আছে, এই জন্য এখান থেকে যখন এই সূত্রটা ফেলবো তখন এটাকে করে দিব plus square plus b square সমান ফেলবো a plus b whole square, এখানে হবে মাইনাস টু এবি। এভাবে যদি করো তাহলে এই রেজাল্ট আসবে। তো আশা করি বুঝছি আমরা যে কিভাবে আমরা হচ্ছে এটা সলভ করব। তো চলো আমাদের পরবর্তী প্রবলেম যেটা গ নাম্বার, এটাতে আমরা হচ্ছে চলে যাই। তো গ নাম্বার করতে হলে আমাদেরকে চলে যেতে হবে আমাদের আরেকটা পেজে। আচ্ছা, তো দেখো এটা গ নাম্বার কি বলছে, গ নাম্বার বলছে হচ্ছে y to the power 6 plus 27 divided by y কিউবের মান বের করতে হবে। তো এটা একদম ইজি আসলে। তো দেখো, তো প্রথমত হচ্ছে আমরা এটাকে ভাঙায় নিব। তো ভাঙানোটা শিখবো আসলে কিভাবে ভাঙাইতে হয়। ধরো হচ্ছে গ নাম্বার করতেছি আমরা, গ নাম্বার আমরা করতেছি গ নাম্বার। তাহলে কি ওয়াই কিউব প্লাস হচ্ছে সরি এটা ওয়াই কিউব না, এটা হচ্ছে করতেছি আমরা গ নাম্বার। প্রথমে আমাদেরকে দেয়া আছে হচ্ছে y to the power 6 plus 27 divided by হচ্ছে ওয়াই কিউব। তো ভাঙানো মানে কি? ভাঙানো মানে হচ্ছে তোমাদেরকে সিম্পলি যদি বলি যে ধরো হচ্ছে x by 2 plus y হচ্ছে x plus y by 2, এটা মানে কি? এটা মানে হচ্ছে এক্স বাই 2 প্লাস হচ্ছে ওয়াই বাই 2। এটা তার মানে নিচে যেটা আছে এটা হচ্ছে এটার নিচেও আছে, এটার নিচেও কি আছে, আলাদা আলাদাভাবে লেখা যায়। তো এটাকে আমরা হচ্ছে আলাদা আলাদাভাবে যদি লিখি y to the power 6 divided by y cube plus হচ্ছে 27 ডিভাইডেড বাই হচ্ছে ওয়াই কিউব। তো এখানে দেখবা হচ্ছে মনে রাখবা হচ্ছে আমরা কি ভাগের ক্ষেত্রে কি হয়, পাওয়ারগুলো হচ্ছে বিয়োগ হয়। ধরো হচ্ছে a to the power 6 divided by a to the power 9 সমান কি লিখবো, a to the power 6 minus 9 equal to কত, এ টু ইকুয়াল টু কত, a to the power minus কিন্তু 3, মাইনাস 3। আবার a to the power 4 নিচে লিখলাম হচ্ছে a to the power 2, তার মানে কত, a to the power 4 minus 2 equal to হচ্ছে এ স্কোয়ার, বুঝছো? তো এই বিয়োগ করলে কি হবে, এ টু the পাওয়ার হচ্ছে 3 হবে। কেন 3 হবে? কারণ হচ্ছে ভাগের ক্ষেত্রে আমাদের জানি হচ্ছে কি হয়, পাওয়ার বিয়োগ হয়, তাহলে 6-এর 3 বাদ দিলে 3 থাকে, আর এইটা তো হচ্ছে এটাই থাকবে হচ্ছে 27। এখন 27কে আমরা হচ্ছে দেখো কি লিখতে পারি, 27কে আমরা কিন্তু 3 কিউব লিখতে পারি, তার মানে এখানে আমরা হচ্ছে 3 বাই ওয়াই কিউব এটা হিসাবে লিখতে পারি, কারণ ওয়াই রে যদি কিউব করি ওয়াই কিউব, আর 3 রে কিউব করলে 27 হয়। তো এটা আসলে হচ্ছে চ্যাপ্টার হচ্ছে কি ঘনর যে সূত্রগুলো আছে আমাদের 3.2 এর, তো এটা আসলে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখানে কি আমি ভুল লিখছি নাকি? আচ্ছা এখানে এ না, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে কি ওয়াই, ওয়াই কিউব। তো a cube plus b cube, তার মানে কি a plus b whole cube minus 3 a b into কত বলো, a plus b, 3 b into a plus b। তো এখন আমাদেরকে কি করতে হবে, y plus 3 by y এর মান বের করতে হবে। তো আমরা জানি হচ্ছে এখানে কি দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে root over 5 minus root over 2 দেওয়া আছে। তো 1 বাই ওয়াই এর মান যদি আমরা বের করি তাহলে কিভাবে করব, প্রথমত হচ্ছে এটা 1 বাই নিচে লিখবো হচ্ছে root over 5 in minus root over 2, এটার অনুবন্ধী যে সংখ্যা আছে এটা দ্বারা গুণ করে দিব, root over 5 plus root over 2 into হচ্ছে root over 5 plus root over 2। তো দেখো এখান থেকে যদি হচ্ছে আমরা করি, উপরে থাকে হচ্ছে root over 5 plus root over 2, আর নিচে যদি করি a plus b into a minus b, a minus b into a plus b, এক কথাই, তার মানে হচ্ছে রুট ওভার 5 স্কোয়ার মাইনাস হচ্ছে রুট ওভার 2 স্কোয়ার। তো এইখান থেকে আমরা তো এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা বলতে পারি যে, এখান থেকে আমরা কি বলতে পারি, এখান থেকে আমরা বলতে পারি যে বা 1 by y equal to কত হচ্ছে root over 5 plus root over 2 divided by হচ্ছে 3। দেখো রুট ওভার 5 রে স্কোয়ার করলে হচ্ছে 5 থাকে, আর রুট ওভার 2 রে স্কোয়ার করলে 2 থাকে, 5-এর থেকে 3 বার দিলে, সরি 2 বার দিলে 3 থাকে। এখন আমাদের দেখো তো কি দরকার, আমাদের দরকার হচ্ছে 3 বাই ওয়াই, তাই না? আছে কি 1 বাই ওয়াই। এখন আমরা চাইলে হচ্ছে 3 এই পাশে নিয়ে আসতে পারি, অথবা উভয় পক্ষকে 3 দ্বারা গুণ করে দিতে পারি। দেখো 3 দ্বারা যদি গুণ করে দিই উভয় পক্ষে, তাহলে কি এখানে একটা 3 আসবে, 3 দ্বারা গুণ করছি এটাকে, আর এটাকে যদি 3 দ্বারা গুণ করে দেই তার মানে হচ্ছে এই 3 আর এই 3 কাটাকাটি যাবে, তার মানে আমাদের থাকতেছে কি হচ্ছে 3 বাই ওয়াই ইকুয়াল টু কত হচ্ছে root over 5 plus root over 2, এইটা থাকতেছে। এখন আমরা দেখো, এখন আমরা কি কি জানি, এখন আমরা হচ্ছে ওয়াই এর মান জানি, 3 বাই ওয়াই এর মান জানি, এটার মানও জানি, এটার মানও জানি। এখন কি করব, জাস্ট এই দুইটা যোগ করব। তো যোগ যদি করি তাহলে দেখো কি হয়, যোগ যদি করি একটা আছে হচ্ছে ওয়াই হচ্ছে root over 5 minus root over 2, আর এখানে আছে হচ্ছে root over 5 plus root over 2, এই মাইনাসে আর প্লাসের 2 এ কাটা, তার মানে হচ্ছে যদি যোগ করি তার মানে কি y plus 3 by y equal to থাকতেছে হচ্ছে 2 রুট ওভার 5, এটা থাকে। তো এটা যদি হচ্ছে আমরা বসাই, এখানে বসাই দিই 2 root over 5 whole cube minus 3 into 3 into 2 2 root over 5 5। তো দেখো কত আসে এখানে, যদি হচ্ছে এটাকে করা যায় তাহলে যে মানটা আসবে এটাই হচ্ছে আনসার। তো কি আসে আসলে এখানে যদি আমরা হচ্ছে করতে চাই, দেখো এখানে করি আমি, 2 রে কিউব করলে 8 আর 5 রে কিউব করলে 5 রুট 5, মাইনাস হচ্ছে 9 9 আর হচ্ছে 9 দুগুণে 18, 18 রুট ওভার 5, তাহলে হচ্ছে 40 রুট ওভার 5-এর থেকে 18 রুট ওভার 5 চলে গেলে থাকে হচ্ছে 22 রুট ওভার 5। এই 22 রুট ওভার 5 এটাই হচ্ছে আমাদের আনসার। তো আমরা কিন্তু করে ফেলছি, ওকে। তো আশা করি বোঝা গেছে যে আসলে কিভাবে আমরা হচ্ছে এই সিকিউগুলো সলভ করব। তো তোমরা দেখবা যে খেয়াল করে দেখবা যখন হচ্ছে তোমাদের কাছে এরকম এই যে এরকম স্বাভাবিক জানো কি থাকে, এখানে স্বাভাবিক থাকে হচ্ছে, স্বাভাবিক যদি অঙ্ক আসে তাহলে y to the power 6 plus 1 আর নিচে থাকে ওয়াই কিউব, বুঝছো, স্বাভাবিক অঙ্ক। আর এখানে যদি 27 বা হচ্ছে আরও ধরো হচ্ছে 64 এরকম কোনো কিছু দেয়া থাকে বা হচ্ছে আরও বড় কোনো কিছু 81 এরকম কোনো কিছু দেয়া থাকে, তাহলে মানে ভয় পাওয়ার কোনো কিছু নাই, জাস্ট আমরা অঙ্কগুলা করে যাব, তাহলে দেখব যে এখানে হচ্ছে মান আপনা আপনি বের হবে। আসলে দেখো এখানে বের করার পর এখানে 3 দ্বারা গুণ করলেও হবে, 3 যদি এই পাশে নিয়ে আসো তাহলেও হবে। সো তোমাদের যা মান দরকার 1 বাই ওয়াই এর মান বের করলে তুমি 3 বাই ওয়াই বা 4 বাই ওয়াই এগুলো মান ইজিলি বের করে ফেলতে পারবা। আর আগের অঙ্কটা তো আশা করি বুঝছো যে কিভাবে হচ্ছে যদি আমাদের এই যে এটার ক্ষেত্রে যদি প্লাস থাকতো তাহলে কীরকম হইতো, বা হচ্ছে তোমরা করে দেখবা যে x to the power 4 minus 1 by x to the power 4 এখান থেকেও কি করা যায় কিনা, বা করলে কীরকম আসে, এগুলো জাস্ট তোমরা হচ্ছে একটু করে দেখবা। ওকে, তো ধন্যবাদ সবাইকে। আমাদের 20 মিনিটের মতো লাগছে একটা সৃজনশীল সলভ করতে। তো তোমরা কিন্তু পরীক্ষাতে আরও একটু বেশি সময় হয়তো বা পাও, অথবা 20 মিনিটই আসলে এনাফ যে একটা CQ solve করার জন্য। তো আশা করি তোমরা বুঝে বুঝে সলভ করতে পারবা। তো ধন্যবাদ সবাইকে। নেক্সট আমরা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ CQ solve করব।